আসসালামু আলাইকুম, শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদেরকে সপ্তম শ্রেণীর গণিত বই থেকে তৃতীয় অধ্যায় পরিমাপ এই অধ্যায়টির অনুশীলনী ৩-এর ৪৪ পৃষ্ঠায় থাকা উদাহরণ ১, ২ ও ৩-এর এই সমস্যাগুলোকে তোমরা কিভাবে সমাধান করতে পারো আমি তোমাদেরকে তা বুঝিয়ে দিব। চলো তাহলে আমরা প্রথমে দেখে নিই আমাদেরকে এই উদাহরণ ১-এর প্রশ্নে কি বলা হয়েছে। তোমরা দেখতে পাচ্ছ উদাহরণ ১ বলা হচ্ছে ১৬ একর জমিতে ৪২০ মেট্রিক টন আলু উৎপন্ন হলে ১ একর জমিতে কি পরিমাণ আলু উৎপন্ন হয়। তোমরা দেখতে পাচ্ছ তোমাদেরকে এখানে সমাধান করে দিয়ে দেওয়া হয়েছে। আমি তোমাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব কিভাবে তোমরা এই উদাহরণ ১-কে সমাধান করতে পারো। তাহলে আমাদেরকে এখানে বলা হয়েছে ১৬ একর জমিতে ৪২০ মেট্রিক টন আলু উৎপন্ন হলে ১ একর জমিতে কি পরিমাণ আলু উৎপন্ন হয়। ১৬ একর জমিতে ৪২০ মেট্রিক টন আলু উৎপন্ন হয়, এই কথাটিকে আমরা এখানে লিখে নিব। উদাহরণ ১, ১৬ একর জমিতে উৎপন্ন হয় ৪২০ মেট্রিক টন আলু, ৪২০ মেট্রিক টন আলু। তাহলে আমরা এখানে প্রশ্ন থেকে দেখে এই কথাটিকে লিখে নিয়েছি, ১৬ একর জমিতে উৎপন্ন হয় ৪২০ মেট্রিক টন আলু। আমাদেরকে এখানে প্রশ্নে বলা হয়েছে ১ একর জমিতে কি পরিমাণ আলু উৎপন্ন হয়। আমরা এখানে লিখে দিব, সুতরাং ১ একর জমিতে উৎপন্ন হয়, ১ একর জমিতে আলু কম উৎপন্ন হবে, তাই আমাদেরকে এখানে ভাগ করে দিতে হবে ৪২০কে ১৬ দ্বারা। আমরা এখানে এই ৪২০কে ১৬ দ্বারা ভাগ করব। এখানে আমি তোমাদেরকে রাফে ভাগ করে দেখাচ্ছি। ৪২০কে ভাগ করব ১৬ দ্বারা। তাহলে আমরা এখানে প্রথমে ৪২কে ভাগ করতে পারি দুইবার, ১৬ দুগুণে হচ্ছে ৩২, বিয়োগ করলে আমরা এখানে পাবো 10। আমরা এই শূন্যকে নামিয়ে দিই তাহলে 100। এখন আবার আমরা যদি 16কে 6 বার গুণ করি তাহলে এর গুণফল পাবো 96। এই 100 থেকে 96কে আমরা যদি মাইনাস করি তাহলে পাবো 4। এখানে আমরা ভাগফল পেলাম 26। এই 26কে আমরা এখানে লিখে দিব। 1 একর জমিতে 26 মেট্রিক টন আলু উৎপন্ন হয়, আর আমরা দেখতে পাচ্ছি আমাদের ভাগশেষ হচ্ছে 4। এই 4কে আমরা উপরে লিখব, আর এখানে আমরা যে 16 দ্বারা এই 420কে ভাগ করেছি এই 16কে আমরা নিচে লিখব। আবারও এখানে এই 26কে আমরা লিখে দিব। এখানে এই 16কে ভাগ করা যায় 4 দ্বারা, উপরে হচ্ছে 1, নিচে 4। আমরা এখানে পেলাম 26 সমস্ত 4 ভাগের 1 মেট্রিক টন আলু। তাহলে 26 সমস্ত 4 ভাগের 1 মেট্রিক টন আলু উৎপন্ন হয় 1 একর জমিতে। আমরা এখানে যে 26 সমস্ত 4 ভাগের 1 মেট্রিক টন আলু পেলাম, এখানে এই সংখ্যাগুলোতে আমরা এই 26 মেট্রিক টনকে যেমন আছে তেমন রাখবো, আর এখানে 4 ভাগের যে 1 আছে এই মেট্রিক টনের সংখ্যাটিকে আমরা কুইন্টাল এবং কেজিতে রূপান্তর করব। তাহলে আমরা এখানে এই 26 সমস্ত 4 ভাগের 1 মেট্রিক টন আলুকে যেভাবে লিখতে পারি, নিচে আমরা লিখে দিব সুতরাং 1 একরে আলুর উৎপাদন, এখানে যে 26 মেট্রিক টন পেলাম এই 26 মেট্রিক টন আমরা এই 26 মেট্রিক টনকে এখানে লিখে দিয়েছি। আর এখানে যে 4 ভাগের 1 ভাগ আছে এই 4 ভাগের 1 ভাগ মানে হচ্ছে 1 মেট্রিক টনের 4 ভাগের 1 ভাগ। 1 মেট্রিক টন সমান হচ্ছে 1000 কেজি, তাহলে 4 ভাগের 1 ভাগ সমান হচ্ছে 250 কেজি। 4 ভাগের 1 ভাগ সমান 250 কেজি। 4 ভাগের 1 ভাগ মেট্রিক টনে হচ্ছে 250 কেজি। আবার আমরা জানি 100 কেজি সমান হচ্ছে 1 কুইন্টাল, এখানে আছে 250 কেজি। তাহলে যেহেতু এখানে 200 কেজি আছে, ওই 200 কেজি সমান হচ্ছে 2 কুইন্টাল। এরপরে আছে 50 কেজি, আমরা এখানে লিখে দিতে পারি। এরপরে হচ্ছে 2 কুইন্টাল 50 কেজি। তোমরা দেখতে পাচ্ছ এখানে 26 সমস্ত 4 ভাগের 1 আছে, এই 26 মেট্রিক টন আমরা এখানে লিখে দিয়েছি। এরপরে আছে 4 ভাগের 1 ভাগ, 1 মেট্রিক টনের 4 ভাগের 1 ভাগ, 1 মেট্রিক টনের 4 ভাগের 1 ভাগ হচ্ছে 250 কেজি। 250 কেজি সমান হচ্ছে 2 কুইন্টাল 50 কেজি। তোমরা দেখতে পাচ্ছ আমরা এখানে উদাহরণ একের সমাধানটিকে দেখে ফেললাম।
এরপরে আমরা দেখে নিই উদাহরণ 2কে আমরা কিভাবে সমাধান করতে পারি। উদাহরণ 2 আমাদেরকে এখানে বলা হয়েছে রায়হান 1 একর জমিতে ধান চাষ করে 4 কুইন্টাল ধান পেয়েছে। প্রতি কেজি ধানে 700 গ্রাম চাল হলে সে কি পরিমাণ চাল পেল? চলো আমরা এই উদাহরণ 2কে খুব সহজে সমাধান করে ফেলতে পারবো। আমাদেরকে এখানে বলা হয়েছে 2 কুইন্টাল চাল 1 একর জমিতে পেল, প্রতি কেজি ধান 700 গ্রাম হলে সে কি পরিমাণ চাল পেল? 1 কেজি ধানে 700 গ্রাম চাল পেয়েছে। এখানে বলা হচ্ছে 4 কুইন্টাল ধান পেয়েছে। আমরা প্রথমে এই 4 কুইন্টালকে কেজিতে রূপান্তর করব। আমরা জানি 1 কুইন্টাল সমান হচ্ছে 100 কেজি। নিচে আমরা এখানে লিখে দিব উদাহরণ 2, আমরা জানি 1 কুইন্টাল ধান সমান 100 কেজি। তাহলে এখানে রায়হান 1 একর জমিতে ধান পেয়েছে 4 কুইন্টাল। আমরা এখানে লিখে দিব সুতরাং 4 কুইন্টাল সমান হচ্ছে 100 গুণ 4 কেজি, 100কে 4 দ্বারা গুণ করলে 400 কেজি। তোমরা দেখতে পাচ্ছ এখানে এই 1 একর জমিতে রায়হান 400 কেজি ধান পেয়েছে। আর বলা হচ্ছে প্রতি কেজি ধানে 700 গ্রাম করে চাল হলে সে কি পরিমাণ চাল পেল? 1 কেজি ধানে যদি 700 গ্রাম চাল পায় তাহলে 400 কেজি ধানে কত গ্রাম চাল পাবে? তাই আমরা এখানে লিখে দিব 1 কেজি ধানে চাল হয় 700 গ্রাম। 1 কেজি ধানে যদি চাল হয় 700 গ্রাম, এখানে আমরা দেখতে পাচ্ছি 400 কেজি আছে। আমরা লিখতে পারি সুতরাং 400 কেজি ধানে চাল হয় 700 গুণ 400 গ্রাম। 700কে যদি আমরা 400 দ্বারা গুণ করি তাহলে আমরা এখানে পাবো 28, এরপরে হচ্ছে 4টা শূন্য গ্রাম। এখানে আমরা দেখতে পাচ্ছি 2,80,000 গ্রাম চাল পাওয়া যাচ্ছে 400 কেজি ধানে। তাহলে এই 2,80,000 গ্রামকে আমরা কেজিতে রূপান্তর করে ফেলব। আমরা এটাকে যদি কেজিতে রূপান্তর করতে চাই তাহলে এই 2,80,000 গ্রামকে 1000 দ্বারা ভাগ করতে হবে। আমরা জানি 1000 গ্রাম সমান হচ্ছে 1 কেজি। তাই আমরা এখানে এই 2,80,000 গ্রামকে কেজিতে রূপান্তর করার জন্য এই 2,80,000কে 1000 দ্বারা ভাগ করব। এখানে আমরা যদি এই 2,80,000কে 1000 দ্বারা ভাগ করি আমরা এখানে ভাগফল পাব 280 কেজি। এরপরে আমরা এই 280 কেজিকে কুইন্টালে রূপান্তর করব। তাই আমরা এই 280 কেজিকে কুইন্টালে রূপান্তর করার জন্য এখানে লিখে দিব 280 কেজি ভাগ 1 কুইন্টালে হচ্ছে 100 কেজি। তাই আমরা এই 280কে 100 দ্বারা ভাগ করে দিব।
আমরা এখানে যদি এই 280কে 100 দ্বারা ভাগ করি তাহলে আমরা এখানে ভাগফল পাবো 2 100 হচ্ছে 200, বিয়োগ করলে আমরা এখানে পাচ্ছি 80। এখানে যে ভাগফল পেলাম এই ভাগফল হচ্ছে আমাদের কুইন্টাল, এই ভাগফল হচ্ছে কুইন্টাল, আর যে ভাগশেষ পেয়েছি এই ভাগশেষ হচ্ছে আমাদের কেজি। আমরা এখানে পেলাম 2 কুইন্টাল 80 কেজি। তাহলে 280কে 100 দ্বারা ভাগ করলে আমরা এখানে পাবো 2 কুইন্টাল 80 কেজি। তোমরা দেখতে পাচ্ছ আমরা এখানে এই সমস্যাটিকে সমাধান করে ফেললাম। আমরা এখানে নিচে লিখে দিতে পারি, সুতরাং প্রাপ্ত চালের পরিমাণ 2 কুইন্টাল 80 কেজি। তোমরা দেখতে পাচ্ছ আমরা এখানে খুব সহজেই উদাহরণ 2 এর সমাধান করে ফেললাম। এরপরে আমরা দেখে নিই উদাহরণ 3 আমাদেরকে কি বলা হয়েছে। তোমরা দেখতে পাচ্ছ এখানে উদাহরণ 3 বলা হচ্ছে একটি মোটর গাড়ি 10 লিটার ডিজেলে 80 কিলোমিটার যায়, 1 কিলোমিটার যেতে কি পরিমাণ ডিজেল প্রয়োজন? বলা হচ্ছে এই মোটর গাড়িটি 10 লিটার ডিজেলে 80 কিলোমিটার পর্যন্ত যেতে পারে, তাহলে 1 কিলোমিটার যেতে তার কি পরিমাণ ডিজেলের প্রয়োজন? 80 কিলোমিটারে যায় 10 লিটার। চলো তাহলে আমরা এই সমস্যাটিকেও সমাধান করে ফেলি। আমরা এখানে এই কথাটিকে লিখে দিব। উদাহরণ 3, 80 কিলোমিটার যায় 10 লিটার ডিজেলে, তাহলে 80 কিলোমিটার যদি 10 লিটার ডিজেলে যায়, 1 কিলোমিটার যেতে তার কম পরিমাণ তেলের প্রয়োজন। তাই আমরা এখানে 10কে ভাগ করব এই 80 দ্বারা, তাই আমরা এখানে এই 80কে ভাগ করব 10 দ্বারা। এখানে আমরা এই শূন্যের সাথে এই শূন্যকে কাটতে পারি, তাহলে আমরা এখানে পাবো উপরে 1 নিচে 8 লিটার। আমরা জানি 1 লিটার সমান হচ্ছে 1000 মিলিলিটার, তাই আমরা এখানে এই 1কে গুণ করব 1000 দ্বারা আর নিচে আছে 8, তাহলে আমরা এখানে পাবো মিলিলিটার। মিলিলিটার আমাদের উপরে ছিল লিটার, আমরা এই লিটারকে রূপান্তর করছি মিলিলিটারে, তাই উপরে থাকা যেই 1 লিটার আছে এই 1 লিটারকে আমরা গুণ করেছি 1000 দ্বারা। তাহলে আমরা যদি এখানে এই 1000কে 8 দ্বারা ভাগ করে যে ভাগফল পাবো ওই ভাগফলে হচ্ছে আমাদের 1 কিলোমিটার যেতে কি পরিমাণ ডিজেলের প্রয়োজন। আমরা যদি এই 1000কে 8 দ্বারা ভাগ করি তাহলে এর ভাগফল পাবো 125 মিলিলিটার।
তোমরা দেখতে পাচ্ছ 1 কিলোমিটার যেতে 125 মিলিলিটার ডিজেলের প্রয়োজন। আমরা এর নিচে লিখে দিতে পারি, সুতরাং প্রয়োজনীয় ডিজেলের পরিমাণ 125 মিলিলিটার। তোমরা দেখতে পাচ্ছ আমরা এই উদাহরণ তিনটিকে কিভাবে সমাধান করতে হয় তা দেখে ফেললাম। এই ভিডিওতে এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমি তোমাদেরকে এই অনুশীলনীর পরবর্তী যে সমস্যাগুলো রয়েছে এবং তোমাদের বার্ষিক পরীক্ষার প্রস্তুতির জন্য সৃজনশীল প্রশ্নগুলো কেমন হতে পারে তা তোমাদেরকে দেখিয়ে দিব। এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক ও শেয়ার করে দিতে পারো। আর পরবর্তী সকল ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।